হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকে তোমাদের আমি একটি বিশ্বস্ত ডায়মন্ড টপ আপের ওয়েবসাইটের নাম বলবো, যেখানে তোমরা খুবই অল্প দামে ডায়মন্ড টপ আপ করতে পারবে। এখানে দিন রাত 24 ঘন্টায় ডায়মন্ড টপ আপ করার জন্য একটি রোবট আছে। তোমরা খুবই অল্প সময়ে ডায়মন্ড টপ আপ করে ফেলতে পারবে। আর যারা রিসেলার আসো তারা রিসেল করতে পারবে। এবং আমাদের গেমে দেখতে পাচ্ছ একটি ইভেন্ট আছে, লাকি বোনাস ইভেন্ট। তোমরা চাইলে ওই টপ আপ ওয়েবসাইট থেকে এই ইভেন্টটি কমপ্লিট করতে পারো। চলো আমরা বেশি কথা না বলে কিভাবে ডায়মন্ড টপ আপ করবে তা দেখাই। প্রথমে আমরা চলে যাব যে কোনো একটি ব্রাউজারে এবং সেখানে গিয়ে লিখব BTH top up বাজার। হ্যাঁ, BTH top up বাজার লিখে সার্চ করার সাথে সাথেই আমাদের সামনে ওয়েবসাইটটি চলে আসবে। এখন সেখানে একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবে সেই ওয়েবসাইটে ভিতরে চলে আসছি এবং এখানে অনেক রকমের অফার চলছে। আমরা সেগুলো না দেখে চলে যাব লগ ইন অপশনে। লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ নিউ ইউজার রেজিস্টার নাও। তোমরা যারা নতুন আছো এখান থেকে রেজিস্টার করতে পারো, অথবা যারা পুরান আছো তারা সাইন ইন উইথ গুগল করতে পারো। আমি যেহেতু পুরান তাহলে সাইন ইন উইথ গুগল করলাম। এখন সাথে সাথেই আমার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে এবং নিচেই free fire UID top up লেখা আছে। এখানে একটি ক্লিক করব। ক্লিক করার সাথে দেখতে পাচ্ছি এখানে খুবই অল্প দামে ডায়মন্ড বিক্রয় করা হয়। আমি এখান থেকে 25 ডায়মন্ডের প্যাকটি সিলেক্ট করলাম। এখন এখানে আমার ইউআইডিটা বসিয়ে দিতে হবে। আমার ইউআইডিটা হচ্ছে 2610695170। হ্যাঁ, এটা দেওয়ার পরে নিচে বাই নাও লেখা, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে চারটি অপশন আছে, বিকাশ, নগদ, রকেট, উপায়। আমি যেহেতু বিকাশ করব তাই বিকাশে ক্লিক করলাম। এখন নিচে দেখতে পাচ্ছ এই যে নাম্বার লেখা আছে, এই নাম্বারটি তোমাদের কপি করতে হবে। কপি করে চলে যেতে হবে তোমাদের বিকাশে। এই যে আমি এখন বিকাশে চলে আসছি। এখন আমি এখানে সেন্ড মানিতে ক্লিক করে যে নাম্বারটা আমি কপি করেছিলাম পূর্বে সেই নাম্বারটি আমি সেখানে টাইপ করে দিব। টাইপ করার সাথে সাথে আমি এখানে ওই প্যাকটির অ্যামাউন্টটি লিখে দিব। আমার প্যাকটির অ্যামাউন্টটি ছিল 22 টাকা, তাই আমি 22 টাকা সিলেক্ট দিলাম। এখন আমাকে বিকাশের পিনটি দিতে হবে। বিকাশের পিনটি দেওয়ার সাথে সাথে আমি এখানে সেন্ড মানি করে দিলাম। সেন্ড মানি করার সাথেই তোমরা যে একটা ট্রানজাকশন আইডি দেখতে পাচ্ছ, এই ট্রানজাকশন আইডিটা তোমাদের নিয়ে যেতে হবে ওই পেজে। পেজে নিয়ে তোমাদের ওইখানে এটাকে পেস্ট করে দিতে হবে। তোমরা চাইলে ওইখান থেকে মুখস্থ করে এখানে বসিয়ে দিতে পারো। আমি যেহেতু পেস্ট না করে মুখস্থ করে বসিয়ে দিচ্ছি তাই আমার একটু দেরি হচ্ছে। তারপর অর্ডার কনফার্ম দিলেই তোমাদের সাথে সাথে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে।
এখন তোমরা দেখতে পাচ্ছ নিচে লেখা আছে মাই অর্ডার্স, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে দেখতে পাবা আমি যে 22 ডায়মন্ডের অর্ডারটি করেছি এখানে সেটা পেন্ডিং চলছে। এখন আমি চলে যাব ডাইরেক্ট গেমে। দেখতে পাচ্ছ আমি এখন গেমে চলে আসছি। এখন আমার গেমটাকে লগ ইন দিতে হবে। আমি এখন লগ ইন দিয়ে দিলাম। এখন দেখতে হবে আর ডায়মন্ডটা আমার আইডিতে আসছে নাকি। ও মাই গড গাইস, আমার আইডিতে সেই ডায়মন্ডটা চলে আসছে। তার মানে এই অ্যাপটি সত্যিকারের এক রিয়েল অ্যাপ। তার মানে দেখতে পাচ্ছ গাইস, আমি অল্প দামে ডায়মন্ডটি কীভাবে কিনে ফেললাম। তোমরা আমার এই প্রসেসটি সম্পূর্ণ দেখলে ভালোভাবে বুঝতে পারবে এবং অল্প দামে ডায়মন্ড কিনতে পারবে। আর গাইস, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব এবং একটি লাইক করে বেল নোটিফিকেশন অন করে দিবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থেকো, আশা করি সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।